আসসালামু আলাইকুম, this is B Sanjoy. প্রতিবারের মতো আবারও অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি দুইটা টপিকস নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ অ্যাজ এ সিঙ্গেল কাস্টমারের জন্য। Not only single customer, মনে হচ্ছে যে এটা আমার নিজের জন্য দরকার। তো বর্তমান সময়ে আমরা একটা হ্যান্ডি ডিভাইস ইউজ করতেছি, বাট যার ফোনে ফাস্ট চার্জিং টেকনোলজি নাই। বাট এবার আপনাদের জন্য চিন্তা করে ওপো এ থ্রি এক্স নিয়ে আসছে সুপার ভুকের চার্জার, যেখানে ফোরটি ফাইভ ওয়াটের সুপার ভুকের চার্জার দেওয়া আছে। তো এটা কিভাবে কাজ করে বা আপনি কত মিনিটে কত পার্সেন্ট চার্জ দিবেন বা ঘন্টায় কত পার্সেন্ট হয়, সেটা সম্পর্কে প্রথমে একটু বলতে যাব। তো আসুন আমরা দেখি। এই হচ্ছে আমাদের ওপো এ থ্রি এক্স। তো এই ফোনটিতে আমি যখন প্লাগ ইন করব, এখানে কি কীরকম অপশনটা আসে, স্ক্রিনটা অফ রাখলাম, লাইক প্রেস করলাম, আসার পরে আমাদের এখানে একটা লাইন আসছে, একটু দেখেন লেখা চলে আসছে অফিস থেকে forty five percent. Even super ভোগের যে লেখাটা আমরা এখানে দেখতে পাচ্ছি চলে আসছে। আমি যদি এই সুপার ভোকের এই অপশনটা ইউজ করি এই ফোনটিতে, তাহলে আপনি জেনারেলি তিরিশ মিনিটে ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ করতে পারবেন। শুধু তাই না, এটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে আপনার এক ঘন্টার কম সময় করতে পারছেন। That means এই বাজেট সেগমেন্টে কিন্তু আপনি একটা চমৎকার সুপার ভোক টেকনোলজি পেয়ে যাচ্ছেন। তো সেকেন্ডলি আমি যদি এই ফোনটা সম্পর্কে আরেকটু বলি যে এই ফোনটাতে দেওয়া আছে ওয়াটার স্প্ল্যাশ টাচ রেজিস্ট্যান্ট display, যেটা আমি যদি আপনাকে একটু এক্সপ্লেন করে দেখাই যে এই ফোনটার মধ্যে I P fifty four water resistant display আছে, যার সহায়তায় ডিসপ্লেটা কিন্তু অনেক হেভি মানের একটা ডিসপ্লে পাচ্ছেন, যেখানে আমরা অ্যাকচুয়ালি একটা পানি পৌঁছাইতে বা লাইক বৃষ্টির দিনে যখন আমরা একটা জায়গায় যাচ্ছি, দ্যাট টাইমে যদি বৃষ্টির সময় পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পকেটে একটা ইম্পর্টেন্ট কল আসছে বা মেসেজ আসছে, কিন্তু আমি কিন্তু পকেট থেকে বের করতে পারতেছি না। সো আমি কি করি, এই সময় আরো ফোনটা সেভ করে ট্রাই করি, কিন্তু ফোনটা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই সময় কিন্তু আপনি ফোনটা ইউজ করতে পারছেন না। That's why আমি বলবো আমাদের ওপো এ থ্রি এক্স এ নিয়ে আসছি I P fifty four water resistant display, যা সহায়তায় শুধু বৃষ্টি কেন, আপনি চাইলে এখন এই পানি, এই দেখেন পানি দিয়ে আমি ফোনটা ভিজিয়ে দিব। লোক, এই অবস্থায়ও আমি আপনাকে দেখাবো আমার ফোনটা কিভাবে কাজ করে। সো দেখেন, smoothly working my device. So একজন ইউজার কিন্তু এই ফোনটি কিনলে কিন্তু ডেফিনেটলি চমৎকার একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার মানসিক একটা ভয় থাকে যে আমার ফোনটা বৃষ্টিতে পড়লে পরে নষ্ট হয়ে যাবে, বাট আমি আপনাকে পানি দিয়ে ভিজিয়ে দেখালাম, that means একটা হেভি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। সো এই ফোনটিতে ডিসেম্বর মাস জুড়ে কিন্তু একটা চমৎকার অফার চলছে। অফার নাম্বার ওয়ান, এই ফোনটির প্রাইস হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। তো আপনি যদি এই ফোনটা কোনো ওপো আউটলেট থেকে ভিজিট করে ফোনটা দেখে নিন, সেক্ষেত্রে এই ডিসেম্বরের মধ্যে আপনি এক হাজার টাকা এক হাজার টাকা কিন্তু শিওর শর্ট ক্যাশব্যাক পাচ্ছেন। শুধুই কি তাই? শুধু তাই না, ten years Oppo fan festival উপলক্ষে এই ফোনটাতে রয়েছে নিশ্চিত টু ইয়ার্স এর টু ইয়ার্স এর কি ওয়ারেন্টি অফার, যার ফলে কিন্তু আপনি দুই বছর ওয়ারেন্টি থাকা সত্ত্বেও আপনি এই ফোনটা পুরো নির মানে নির্ভয় ফোনটা ইউজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ফোনটি দেখার জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটা আউটলেটে ভিজিট করতে পারেন। আর সেই সাথে যদি আমাদের আউটলেটটি ভিজিট করতে চান, আমাদের আউটলেটটির ঠিকানা হচ্ছে চুচল্লিশ বাই টিকাটুলি সালাউদ্দিন হসপিটাল নিচতলা, অপোজিট অফ রাজধানী সুপার মার্কেট। ধন্যবাদ।